সারা জীবন পুড়ে পুড়ে আলো জ্বালায়, কি আলো জ্বালায় কি কাদের জন্য? ছাত্রছাত্রীদের জন্য। তারা সেই আলোয় দেখে তারা সুন্দরভাবে পথ চলতে পারে, সেই পথ দেখার পরিবেশ তৈরি করে শিক্ষকেরা। সেই শিক্ষকদের প্রতি তোমাদের কি হওয়া উচিত কথা না, সেই সুশিক্ষাটা কিন্তু তোমরা অবশ্যই গ্রহণ করবে। সেই পরিবেশটা, সেই মানসিকতাটা আমি যার কাছে শিখতেছি, শিক্ষকরা কি চায়, সারা জীবন তোমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তোমাদের কিছু সুন্দর পথ দেখা যায় যে এই পথে তোমরা গেলে তোমাদের জীবনটা সুন্দর হবে। যে মানুষটা তোমাদের জন্য সারা জীবন উৎসর্গ করে, সারা জীবন তাদের ধ্যান জ্ঞান তপস্যা দিয়ে তোমাদের ভালো পথ তৈরি করে, তাদের কাছ থেকে আমরা কি আশা করি? শুধুমাত্র একটু সম্মান, একটু ভালোবাসা, আর কিচ্ছু না। কিন্তু তোমাদের কাছ থেকে যদি আমরা তোমাদের সম্মানে, যদি আমরা তোমাদের পরিচয়ে, দেখো বাবা মা একজন বলে কি, বিশ্বের একটা সবচেয়ে বড় দামি কথা আছে, বাবা মা তখনই সার্থক যদি তার সন্তানের পরিচয়ে পরিচিত হতে পারে, এবং সেই পরিচয়টা কি হবে? ভালো পরিচয়। যে আজকে এই আছে ডিসি হয়েছে, আজকে আমাদের অমুক ডিসি, এই একটা আছে অমুক ডিসির বাবা, এই আছে অমুক পলিটিক্যাল লিডারের বাবা, তার মানে কি সন্তানের পরিচয়ে বাবা পরিচিত হতে পারতেছে। আমাদেরও কিন্তু সেরকম পরবর্তীতে ছাত্রছাত্রীরা যদি বড় কোনো পজিশনে যায়, বড় কোনো অর্জন করে, বড় পজিশনে যায়, তখন কিন্তু আমরা সম্মানিত হই, তখন কিন্তু আমরা গর্ব অনুভব করি, কারণ তোমাদের পরিচয়ে আমরা পরিচিত হতে পারি। আমরা আশা করব সেই সর্বশেষ বাণী কি একটা আছে যে লেখাপড়ায় বড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা তারে কয় না। তোমরা লেখাপড়ায় বড় হও, মানুষের মতো মানুষ হও, সুন্দর ব্যবহার শেখো, সুন্দর অভ্যাস শেখো, এবং কাকে কতটুকু মর্যাদা দিতে হবে, কাকে কতটুকু ভালোবাসতে হবে, কাকে কতটুকু স্নেহ করতে হবে, এই জ্ঞানটুকু যেন তোমাদের মধ্যে পরিপূর্ণ হয়। এই শিক্ষক দিবসে একজন শিক্ষক হিসাবে, একজন সাধারণ শিক্ষক হিসাবে তোমাদের কাছে এই আশাবাদ ব্যক্ত করে, এবং আমার যে শিক্ষকদের কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি, আসলে কি একটু বলতে সময় স্বল্পতা, আমার এখনো আমার হাই স্কুলের শিক্ষক এবং প্রাইমারি শিক্ষকদের কথা বেশি মনে আছে, আমার কলেজের স্যারের কথা অনেক মনে আছে, আমাদের ইসরাফিল স্যার ছিল এবং খুব ভালো লাগে। দেখো আমার সত্যি মনে পড়ে যখন ক্লাসে আমি ফার্স্ট ছিলাম না, আমাদের ক্লাসে ফার্স্ট ছিল হচ্ছে আমাদের নিহার মল্লিক স্যার। তো ওকে দেখা গেল যে বিভিন্ন জিনিস বলতো, নিহার ওই ডাস্টার বেত নিয়ে আসো, মনে মনে কষ্ট পাতাম যদি আমাদের একটু বলতো, যদি আমাদের একটু স্যার একটু আমাদের বেত আনতে বলতো, বা এই অমুক অমুক কাজটা করে আসো, সত্যি কষ্ট পাতাম যে আমার নামটা ডাকতে যদি বলতো যে তুমি এই কাজটা করে আসো, তাহলে খুশি হতাম।
মানে আমাদের শিক্ষকদের জন্য কিছু করতে পারলে, কোনো একটা কাজ করে দিতে পারলে আমরা কিন্তু খুশি হতাম। আজকে আমার মনে হয় এইটুক শ্রদ্ধা এবং সম্মান তাদের প্রতি ছিল বলেই তোমাদের সামনে আজকে মোটামুটি একজন শিক্ষক হিসেবে তোমাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমরা চাইবো তোমরা অবশ্যই যথায় যেটুকু করলে তোমরা সুন্দর ফল পাবে সেই কাজটুকুই করে যাবে এবং সেটা অবশ্যই তোমরা পারবে। সেই সক্ষমতা, সেই মেধা, সেই মানসিকতা তোমাদের মাঝে আছে, সেই পরিবেশ তোমাদের কাছে আছে এবং তোমরা মানুষের মতো মানুষ হও, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই শিক্ষক দিবসে আবারও সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।